বাংলাদেশের বঙ্গবন্ধু ফ্রিগেট ভার্সেস মিয়ানমারের কিয়ানসিতা ফ্রিগেট, যা বাংলাদেশ ও মিয়ানমার উভয়ের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। আজকে এই দুই যুদ্ধজাহাজের সামান্য কিছু তুলনা আপনাদের জানাবো। সাধারণ বৈশিষ্ট্য হল বঙ্গবন্ধু ফ্রিগেটের দৈর্ঘ্য 104 মিটার এবং ডিসপ্লেসমেন্ট 2500 টন। অপরদিকে মিয়ানমারের কিয়ানসিতা ফ্রিগেটের দৈর্ঘ্য 108 মিটার এবং ডিসপ্লেসমেন্ট 3000 টন। কিয়ানসিতা ফ্রিগেটের সর্বোচ্চ গতি ঘন্টায় 56 কিলোমিটার এবং রেঞ্জ 6100 কিলোমিটার। অপরদিকে বঙ্গবন্ধু ফ্রিগেটের সর্বোচ্চ গতি ঘন্টায় 46 কিলোমিটার এবং রেঞ্জ প্রায় 7400 কিলোমিটার। এর অস্ত্র ব্যবস্থা: দুটি ফ্রিগেটেই একটি করে 76 মিলিমিটার কামান রয়েছে। এছাড়া নিচু দিয়ে উড়ে আসা এয়ারক্রাফট এবং শত্রুপক্ষের হামলাকারী মিসাইল ধ্বংস করার জন্য বঙ্গবন্ধু ফ্রিগেটে 4টি 40 মিলিমিটার CIWS রয়েছে। পক্ষান্তরে কিয়ানসিতা ফ্রিগেটে 3টি 30 মিলিমিটার CIWS রয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের ফ্রিগেটের CIWS এর রেঞ্জ বেশি, সংখ্যাও বেশি। এয়ার ডিফেন্সের জন্য বঙ্গবন্ধু ফ্রিগেটে 8টি FM90 anti aircraft missile রয়েছে, যা 16 কিলোমিটার দূরের টার্গেটকে ধ্বংস করতে পারে। পাশাপাশি আলাদাভাবে ম্যানপ্যাডও রাখা হয়েছে। অপরদিকে একই কাজের জন্য মিয়ানমারের ফ্রিগেটে 6টি ইগলা মিসাইল রয়েছে, যা মাত্র 5 কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। শত্রু সাবমেরিন ধ্বংসের জন্য বঙ্গবন্ধু ফ্রিগেটে 6টি ইতালীয় A244S torpedo launcher রয়েছে। একই কাজের জন্য মিয়ানমারের ফ্রিগেটে 6টি ভারতীয় সাইনা টর্পেডো লঞ্চার রয়েছে। এক্ষেত্রে বঙ্গবন্ধু ফ্রিগেটের টর্পেডোর মান ভালো, রেঞ্জও বেশি। শত্রু জাহাজ ধ্বংসের জন্য বঙ্গবন্ধু ফ্রিগেটে 8টি অটোমেট মার্ক 2 ব্লক 4 মিসাইল রয়েছে। ইতালির তৈরি এই সর্বাধুনিক দামি মিসাইলটি ইতালির বাইরে শুধু বাংলাদেশেই ব্যবহার করা হয়। প্রায় অপ্রতিরোধ্য এই মিসাইলের রেঞ্জ 180 কিলোমিটার। তবে বুস্টার লাগালে এর রেঞ্জ বৃদ্ধি পেয়ে 220 কিলোমিটার হয়ে যায়। ইতালির সবচেয়ে আধুনিক ফ্রিগেট ও ডেস্ট্রয়ারে এই মিসাইল ইউজ করা হয়। অপরদিকে মায়ানমারের ফ্রিগেটে রয়েছে 8টি CH-02 antiship missile. এগুলো সর্বোচ্চ 120 কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। দুটি জাহাজে একটি করে হেলিকপ্টার ল্যান্ডিং ডেক ও হ্যাঙ্গার রয়েছে, যা দিয়ে একটি হেলিকপ্টার অপারেট করা যায়।